ত্রিপোলির সময় যখন বিকেল পাঁচটা, তখন একটি শহরের স্থানীয় সময় সকাল সাতটা। শহরটির দ্রাঘিমা নির্ণয় করো। দেখো, এখানে দুটো শহর দেওয়া রয়েছে, একটা ত্রিপোলি আর একটি শহর। এই দুটো শহরের সময় দেওয়া রয়েছে এবং ত্রিপোলির দ্রাঘিমা দেওয়া রয়েছে। তাহলে এই দুটো শহরের সময়ের পার্থক্য থেকে আমরা দ্রাঘিমার পার্থক্য বার করব, তারপরে ওই শহরের দ্রাঘিমা বার করব ত্রিপোলির দ্রাঘিমার সাহায্য নিয়ে। তাহলে সবার আগে আমরা ডায়াগ্রামটা অঙ্কন করব। এই ডায়াগ্রাম অঙ্কন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন বলছি, এই ডায়াগ্রামের মধ্যে দুটো শহরকে দেখাতে হবে, কোনটা ডান দিকে থাকবে কোনটা বাঁ দিকে থাকবে সেটা সময় থেকে বোঝা যাবে। দেখো, বিকেল পাঁচটা আর সকাল সাতটা, এই দুটো সময়ের মধ্যে বিকেল পাঁচটা এগিয়ে রয়েছে, এই জন্যে এই বিকেল পাঁচটার ডায়াগ্রামে আমি ডান দিকে রাখবো এবং সকাল সাতটা বাঁ দিকে রাখবো। এটা হচ্ছে ত্রিপোলি, তার দ্রাঘিমা হচ্ছে তেরো ডিগ্রি বারো মিনিট পূর্ব। তাহলে পরিষ্কার দেখা যাচ্ছে, এখান থেকে আমরা সময়ের পার্থক্য বার করতে পারবো। এই দুটি শহরের মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে বিকেল পাঁচটা থেকে বিয়োগ দেব সকাল সাতটা। পাঁচ থেকে সাত তো বিয়োগ যাবে না, তাহলে কি করব, পাঁচের সঙ্গে বারো যোগ করব, সেটা হয়ে যাবে সতেরো। সতেরো থেকে সাত বিয়োগ করব, কি পাবো, দশ ঘন্টা। তাহলে বিকেল পাঁচটা মাইনাস সকাল সাতটা সমান সমান আমরা লিখতে পারি দশ ঘন্টা। তাহলে সময়ের পার্থক্য হলো দশ ঘন্টা। এবার দেখো, এক ঘন্টা সময়ের পার্থক্যের জন্যে দ্রাঘিমার পার্থক্য হয় পনেরো ডিগ্রি। তাহলে দশ ঘন্টা সময়ের পার্থক্যের জন্যে দ্রাঘিমার পার্থক্য হয় একশো পঞ্চাশ ডিগ্রি। এরপরে চলে এসো, যেহেতু দ্রাঘিমার পার্থক্য পেলাম একশো পঞ্চাশ ডিগ্রি, তাহলে আমরা পরিষ্কার বুঝতেই পারছি ওই শহরের দ্রাঘিমা হবে একশো পঞ্চাশ ডিগ্রি থেকে তেরো ডিগ্রি বারো মিনিট পূর্ব, তেরো ডিগ্রি বারো মিনিট বিয়োগ করব, সেটা পেয়ে যাব পশ্চিম।
এবার দেখো কিভাবে বিয়োগ করছি, একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ ডিগ্রি আর শূন্য মিনিট, তেরো ডিগ্রি বারো মিনিট বিয়োগ করছি। শূন্য থেকে বারো তো বিয়োগ যায় না, তাহলে কি করব, একশো পঞ্চাশ থেকে এক ডিগ্রি ধার নিয়ে ওটাকে ষাট মিনিট করব। এবার ষাট থেকে বারো বিয়োগ করব, এটা হয়ে যাবে আটচল্লিশ। এবার যেহেতু একশো পঞ্চাশ থেকে এক বিয়োগ করেছিলাম, ধার নিয়েছিলাম, তাহলে সেটা হয়ে গেছে একশো উনপঞ্চাশ। এবার একশো উনপঞ্চাশ থেকে তেরো ডিগ্রি বিয়োগ করব, এটা হয়ে গেল একশো ছত্রিশ। তাহলে একশো ছত্রিশ ডিগ্রি আটচল্লিশ মিনিট। তাহলে ওই শহরের দ্রাঘিমা হচ্ছে একশো ছত্রিশ ডিগ্রি আটচল্লিশ মিনিট পশ্চিম।